আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমরা যারা ডেইরি খামার করতে চাই এবং আমাদের ধারণা আমরা ডেইরি খামার করব, কিন্তু আমরা ডেইরি খামার করার আগে চিন্তা ভাবনা আগেই আসে যে কিভাবে লাভবান হব, দুধ থেকে কিভাবে লাভবান হব এবং রাতারাতি আমি অনেক বড় হয়ে যাব। কিন্তু এই ধ্যান ধারণাটা আপনাকে পাল্টাতে হবে। ডেইরি খামার করার আগের থেকে আপনাকে এই ধ্যান ধারণা পাল্টাতে হবে। কেননা যে খামারি ভাই সে প্রতিষ্ঠিত হয়েছে, সে অনেক ধৈর্য পরিশ্রম করে এই পর্যন্ত আসতে হয়েছে এবং যে খামারি ভাই নিজের খামার থেকে বাচ্চা থেকে গাভী তৈরি করবে সেটি বড় প্রতিষ্ঠবান। কেননা যে আমার কথাই আমি বলি, আমি মাত্র একটা গরু দিয়ে শুরু করছিলাম, একটা গরু দিয়ে শুরু করছিলাম, একটা বকনা বাছুর ক্রয় করে শুরু করছিলাম। তখন থেকে আমার এই এই খামারের যাত্রা শুরু এবং এতগুলো গরু এখন আস্তে আস্তে পর্যায়ে চলে এসেছে এবং সবগুলো গরু আমার বলো বাড়ির তৈরি করা। এই খামারে এই সেটে এখন বাছুর দিয়ে আপনার পাঁচটা গরু আছে। এগুলো বলো সব আমার খামারের গরু, আমারই বাছুর। একটা বকনা বাছুর আছে, সেটাও আমার। ওই পাশে আর একটা গাভী আছে, সেটাও আমার খামারের বাছুরের গাভী সেটা। এই বকনাটা প্রেগনেন্ট আপনার ছয় মাস, ওই পাশেরটা পাঁচ মাস। এই জন্য বলবো যে আপনি যদি নতুন করে খামার করতে চান তাহলে আপনি একটা দিয়ে শুরু করুন, একটা গাভী দিয়ে শুরু করুন। তারপরে আস্তে আস্তে পর্যায়ক্রমে আপনি গাভীর সংখ্যা বাড়াতে পারেন বা আপনার বাড়িতে একটা গাভী ক্রয় করলেন, তার থেকে যদি একটা বাছুর বকনা বাছুর হয় সেটা আপনি বাড়িতে রেখে দিতে পারেন এবং রেখে দেওয়ার পরে ওর গাভী বানান আপনি। এভাবে করে ডেইরি খামার দাঁড় করান। কারণ বাড়ির যেসব গরু তৈরি করবেন সেটা একদম নির্ভেজাল এবং সলিড। কেননা আপনি তৈরি করবেন একটা গাভী, কেননা আপনি এর কত পার্সেন্ট বীজ দিলেন ওর মার, যদি পঁচাত্তর দিয়ে থাকেন, আশি দিয়ে থাকেন, সেইভাবে আপনি একটা বকনা বাছুর তৈরি করুন। যদি আপনার নসিবই থাকে, যদি বকনা বাছুর হয়, তখন আপনি একটা গাভী বাড়িতে তৈরি করুন। আসলে বাড়ির যেসব গাভী থাকে, হোক দশ লিটার দুধ হোক, হোক বারো লিটার দুধ হোক, তাতেও কোনো সমস্যা নেই।
যে বকনা বাছুর আপনি গাভী তৈরি করলেন তার যদি দশ লিটার দুধ হয়, সে যখন হাঁপার হিটে আসবে তখন তার আবার উন্নত মানের বীজ দেন। দিয়ে এইভাবে পর্যায়ক্রমে আপনি খামারটা দাঁড় করায় নেন। আসলে প্রথমে আমাদের চিন্তা ভাবনা থাকে কি, কীভাবে চিন্তা কি চিন্তা থাকে যে আমি কীভাবে লাভবান হব এই খামার করে। আসলে ভাই, প্রথমে তো লাভবান হওয়া যায় না এই ডেয়ারি খামারে, যে যাই বলুক না কেন। সত্য কথা আমি আপনাদের বলে থাকি এবং আপনারা যাতে কোনো খামার করে ভুল না করেন সেই জন্য সত্য তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরি। প্রথম চান্সে আপনি লাভ করতে পারবেন না, কমসে কম দুই থেকে তিন বছর লেগে যাবে আপনার লাভ করতে হলে। যে যাই বলুক না কেন, ইউটিউবে তো অনেক ভিডিও আপনারা দেখেন, কিন্তু আমি যা বলতেছি আমি সঠিক বলতেছি তাও না, এবং আমি খামার করি এবং আমি সেই জন্য আপনাদের বলে দিচ্ছি। আসলে দুই বছর, দুই আড়াই বছর তো লাগবেই আপনার এই পর্যায়ে আসতে। এই জন্য বলবো, হ্যাঁ, আপনার খরচ হবে না, আপনার পকেট থেকে যে টাকা যাবে তাও না, কেননা ওদের যে দুধের টাকা হবে তার থেকে ওদের খাবার হয়ে যাবে এবং আরও যেসব বাচ্চা থাকবে তাদেরও সব খাবার হয়ে যাবে। এই জন্য বলবো, এ সেক্টরে আপনি যদি আসতে চান তাহলে আপনাকে একে ধৈর্য ধরতে হবে এবং পরিশ্রম করতে হবে। তারপরে দুই আড়াই বছর থেকে আস্তে আস্তে আপনি লাভবান দেখতে পাবেন, দুধের বা বাছুরের সব কিছু আস্তে আস্তে আপনি পর্যায়ক্রমে সব আপনার সামনে চলে আসবে। আর একটা কথা হলো যে গাভী আমার বিশ লিটারের দরকার নেই, দশ থেকে পনেরো লিটার যেসব গাভী দুধ দেয় সেসব গাভীগুলো অনেক ভালো ভাই। কেননা আমাদের দেশে আবহাওয়ার উপযোগী এবং যেসব গাভী আবহাওয়ার উপযোগী হয় সেসব গাভী দুধও ভালো দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও থাকে ভালো। এই জন্য বলবো যে আপনারা দশ থেকে বারো লিটার বা পনেরো লিটারের গাভী চয়েস করে গাভী পালন করতে পারেন। এসব গাভী আমাদের দেশের জন্য অনেক ভালো। এই জন্য বলবো প্রথমে অত লাফালাফি না করে আস্তে আস্তে করে খামার শুরু করুন। খুদা হাফেজ।